সূরা বাইয়িনার 6 নম্বর আয়াত রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর সাথে শরীক করে, কাফিরদের ইতাআত করে, মুশরিকদের সাথে ইতাআত করে, তাদের যত হুকুম আহকাম রীতিনীতিগুলো নিজের ভিতরে ঢুকায়া নেয়, এরা হলো জাহান্নামী। এদের সাথে কোনো সম্পর্ক মুসলমানের থাকতে পারে? আবার কেউ কেউ মুসলমান দাবি করে, মুসলমানদের পদাঙ্ক অনুসরণ করে, আবার হিন্দুদের সাথেও তাল মেলায়। মসজিদে যায় সময় হলে, আবার সুযোগ বুঝে মন্দিরেও যায়। এই ব্যক্তি আবার মসজিদেরও সভাপতি, মাহফিল কমিটিরও সভাপতি, সুযোগ বুঝে আবার হিন্দুদের পূজারও সভাপতি। আছে না নাই? জোরে বলেন, আছে না? জোরে বলেন, আছে? এরা হলো মুনাফিক। এরা কি? জোরে বলেন, মুনাফিক। মুসলমান কখনো কাফির বেঈমানের সাথে তাআত অনুসরণ, তাদের মত রীতিনীতি গ্রহণ করতে পারে না। এটা আল্লাহ নিষিদ্ধ করেছেন। সূরা বাইয়িনা 6 নম্বর আয়াত খুলে দেখেন, স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা কাফের সম্প্রদায় আল্লাহর সাথে শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো যারা মানে না, এরা স্পষ্ট জাহান্নামী হবে। এদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। কাজেই এদের সাথে চলাফেরা করা, কাফিরদের পদাঙ্ক অনুসরণ করা কোনো মুসলমানদের জন্য জায়েজ নাই। যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বরাদ্দ করে দিয়েছেন জান্নাত। আপনার আমার মৃত্যুর পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আফরিশু মিনাল জান্নাহ, দুনিয়াতে যারা ভালো কাজ, নেক কাজ, ঈমানওয়ালা থাকবে, এমন ব্যক্তিরা কবরে যাওয়ার সাথে সাথে রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাদের কবরে জান্নাতের বিছানার ব্যবস্থা করে দিবেন। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। সহজ মনে করেছেন? কবরে যাইলেন তো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বিছানা বিছায়া দিলেন, তার মানে আপনার আর কোনো পেরেশানি নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বন্ধু, ইমানদারদের অভিভাবক। ইমানদারদের কি? বন্ধু, অভিভাবক। কাজেই ইমান নিয়ে যদি কেউ কবরে যেতে পারে, তাহলে ওই ব্যক্তির আর কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। মোহতারাম হাজিরিন, শুরুতে বলছিলাম যে আর যদি আমরা খারাপ কাজ করি, বেঈমানদের পদাঙ্ক অনুসরণ করি, কাফিরদের পদাঙ্ক অনুসরণ করি, আর খারাপ কাজ করি, ইমান হারা হয়ে যাই, খ্রিস্টান হয়ে যাই, হিন্দু হয়ে যাই, হিন্দুদের পদাঙ্ক অনুসরণ করি, হিন্দুদেরকে মহাব্বত করে তাদের যেই রকম রীতিনীতি আছে এগুলো মানি, তো কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আমাদেরকে উঠাবেন এবং তাদের সাথে আমাদেরকে জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, পড়েন আমিন। বড় দুঃখ লাগে আমাদের দেশে রমাদান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় বটতলায় কোরআন তেলাওয়াত করেছে ছাত্ররা, সেটা দোষ হয়ে গেল। আর কিছু নামধারী মুসলমানের সন্তানেরা হিন্দুদের হোলি উৎসব যেটাকে বলা হয়, গায়ে রং মাখামাখির একেবারে নির্লজ্জ বেহায়াপনা, এই উৎসব জাতীয়ভাবে পালন করে, এই দিকে কোনো বাধা নাই। মুসলমানের কোরআন তেলাওয়াত করতে গেলেই, আল্লাহ পাকের শ্রেষ্ঠ গ্রন্থ আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতে গেলেই তাদের যত চুলকানি আর মাথা ব্যথা। বুঝতে হবে, এরা যতই ইমানের বুলি জবান দিয়ে ফুটায়, এরা প্রকৃত ইমানদার নয়, এরা হলো সুস্পষ্ট মুনাফিক, এরা হলো মুনাফিক। এর ভিতরে কোনো সন্দেহ নাই, এর ভিতরে সন্দেহের কোনো অবকাশও নাই। দলিল আল্লাহ রাব্বুল আলামিনের সূরা বাইয়িনার 6 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর সাথে শরীক করে, কাফিরদের ইতাআত করে, মুশরিকদের সাথে ইতাআত করে, তাদের যত হুকুম আহকাম রীতিনীতিগুলো নিজের ভিতরে ঢুকায়া নেয়, এরা হলো জাহান্নামী। এদের সাথে কোনো সম্পর্ক মুসলমানের থাকতে পারে?